আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা আমাদের কথা ভাববেন, আমাদের চেয়ে বেশি ভাববেন। ইউজিসি চেয়ারম্যানের মধ্যে বলছি, আমরা শিক্ষার্থীদের কথা বেশি ভাবছি এবং এই শিক্ষার্থীর অধিকাংশের কথা ভাবছি। আমার আবার রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই গণমাধ্যমে যে যে জায়গা থেকে চেষ্টা করবেন, আপনারা কে কথা কোথায় পড়াশোনা করেছেন আমি জানি না, নিশ্চয়ই আপনারাও কোনো না কোনো কলেজ থেকে পড়াশোনা অনার্স মাস্টার্স করেছেন। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, আমিও নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি কি হায়ার এডুকেশনে গিয়েছি, আমি কি এমএস করতে কোথাও গিয়েছি? কিন্তু আমারই এই ইডেন কলেজ থেকে দেখা গেছে মাস্টার্স পড়ছে, সে কিন্তু চীনে যাওয়ার জন্য আবেদন করেছে, সে স্কলারশিপ পেয়েছে, সে ফিনল্যান্ড গিয়েছে। ঢাকা কলেজে আমি শিক্ষক ছিলাম, ঢাকা কলেজে ফোর্থ ইয়ারের ছেলেরা মা অনেক অনেক ছেলেরা এখন বাইরে পড়াশোনা করতে যাচ্ছে। অর্থাৎ আমার মনে হয় এই পড়াশোনার সুযোগ যেটা, গবেষণার সুযোগ যেটা, সেটা যার মনের মধ্যে আগ্রহ আছে, যার ইচ্ছা আছে, দক্ষতা আছে, সে যে জায়গায় যেখান থেকে যাক সেটা সে অর্জন করতে পারবে। কিন্তু এই যে এইখানে একটা পড়ার যে সুযোগ, এই সুযোগটা যাতে কোনো ক্রমেই বন্ধ না হয়, আপনারা সেভাবেই বলবেন, সেভাবেই লিখবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। এখন কিছু কথা যদি আমাদের, আমরা এখানে যারা বসেছি, মূলত আপা কিন্তু আমাদের সমন্বয়ক, আর আমি হচ্ছি ইউনিট সম্পাদক, আর আমাদের সাথেই কিন্তু আছে আমাদের এই ইডেন মহিলা কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক। আমরা কিন্তু যখন কথা বলছি তার মানে আপনারা ধরে নেবেন আমরা সমস্ত শিক্ষকের প্রতিনিধি হিসাবেই কথা বলছি, এটা কিন্তু ব্যক্তিগত কোনো কথা না। আর আমাদের শিক্ষকের কথা হচ্ছে শিক্ষার্থীদের কথা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনার দুপুরবেলা বসিয়ে রাখলাম।